আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, Property seller আপনাদের জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো এখন নিয়ে যাবো আপনাদেরকে এক নম্বর প্রজেক্টের কাছে। এক নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড Uttarakhhan এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। কর্নার একটি জায়গা, আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। জমির সঙ্গে 16 ফিট বাই 12 ফিটের রাস্তা রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং। এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যেতে হবে। এখানে জমির পরিমাণ 6 কাঠা, ভেঙে বিক্রি করা যাবে, কেউ চাইলে 3 কাঠাও নিতে পারবেন। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। 16 ফিট বাই 12 ফিটের কর্নার একটি প্লট। এখনও যদি এখানে আপনি 15 থেকে 20 লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে 70 থেকে 80 হাজার টাকা। এখানে আপনি রাজউকের 7 থেকে 8 তলা প্ল্যান পাস করে সুন্দর 3 থেকে 4 ইউনিটের বাড়ি করতে পারবেন। এই জায়গাটির প্রতি কাঠার মূল্য 35,50,000 টাকা। আমি আবার বলছি, এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 35,50,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্লটের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড Uttarakhhan এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার ওপরেই আমাদের প্লটটি অবস্থিত। চাইলে এখনই আপনারা দোকানপাট করতে পারবেন। এই যে পিলার থেকে জায়গাটা শুরু, এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ 4 কাঠা, প্লটের সঙ্গে রাস্তা আছে 21 ফিট। জমির দৈর্ঘ্য রয়েছে 72 ফিট, প্রস্থে রয়েছে 40 ফিট। ফাইনালি মাপলে একটু কম বেশি হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার ব্রিগেডের তত্ত্বাবধানে রাস্তার কাজ চলমান। রাস্তার কাজ সম্পূর্ণ হলে এ জমির দাম হবে প্রতি কাঠা 40 থেকে 45 লক্ষ টাকা। আর এখন বর্তমানে এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 26,50,000 টাকা। দাম অলমোস্ট ফিক্সড, তবে কিছু সম্মান করতে পারে। তো যারা প্লটটি ক্রয় করতে চান অতি দ্রুত Property seller সাথে যোগাযোগ করবেন, কারণ Property সেলারের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে সকল বিষয় নিয়ে কথা বলার সুযোগ থাকবে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের 3 নম্বর প্রজেক্টের কাছে। 3 নম্বর প্রজেক্টে আমরা একসাথে দুইটা প্লট দেখাবো। তো এই প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড Uttarakhhan এলাকার মধ্যে অবস্থিত। এই যে রাস্তাটা এখান থেকে শেষ, সামনে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তায় যাইতে হবে। তো এই মাসটার মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে ইনশাল্লাহ।
উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। প্লটের সঙ্গে রাস্তা আছে 12 ফিট, আর এখানে জমির পরিমাণ 20 কাঠা, ভেঙে বিক্রি করা যাবে। কেউ চাইলে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা নিতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং ব্রিগেডের তত্ত্বাবধানে এই রাস্তার কাজটা চলমান রয়েছে। আচ্ছা, সামনে প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটগুলো বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং, এখনই এখানে রুম করে দিলে ভাড়া হয়ে যাবে। রাস্তার কাজ সম্পূর্ণ হলে এই জমির দাম হবে প্রতি কাঠা 35 থেকে 40 লক্ষ টাকা। তো জমিতে বিনিয়োগের জন্য খুবই ভালো একটা প্রজেক্ট। এখানে আপনি রাজউকের 7 থেকে 8 তলা প্ল্যান পাস করে সুন্দর বাড়ি করতে পারবেন। তো বর্তমানে এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 22,50,000 টাকা। তো প্লটটা পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা ভিডিওর একদম শেষের দিকে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের 4 নম্বর প্রজেক্ট আন্ডার কনস্ট্রাকশন, 3 কাঠার লিফটের অপশন করা 2 ইউনিটের বাড়ি। তো এই বাড়িটার অবস্থান Dhaka Uttarakhan এবং উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড চানপাড়া এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট উত্তরা আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। রাজউক অনুমোদিত 7.5 তলার আন্ডার কনস্ট্রাকশন 3 কাঠার লিফটের অপশন করা 2 ইউনিটের বাড়ি। এ বাড়িটির প্যাকেজ দাম 1,75,00,000 টাকা। তো বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, তাই আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। Property seller নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি সোর্সিং করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।